রাসূলের জীবনে 317টা অথবা 357টা দল এসেছিল মদিনাতুল মুনাওয়ারায়। জোরে বলেন কতটা? 317টা অথবা 357টা দল এসেছিল মদিনাতুল মুনাওয়ারায়। যে কি আদর্শ তার ভিতরে আছে, যে আদর্শ দেখে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ অমুসলিম মুসলমান হচ্ছে। তো এই দৃশ্য দেখার জন্য 317টা দল বা 57টা দল আসলো মদিনাতুল মুনাওয়ারায়। সর্বশেষ রোম সম্রাট, যারা বলেন কে? রোম সম্রাট 5 সদস্য বিশিষ্ট একটা দল পাঠালো মদিনাতুল মুনাওয়ারায়, যে তোমরা যাও দেখে আসো ওই নবী, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে কি আদর্শ আছে, যে আদর্শ দেখে মানুষ দলে দলে মুসলমান হচ্ছে। তো রোম সম্রাটের পক্ষ থেকে 5 সদস্য বিশিষ্ট দল আসলো মদিনাতুল মুনাওয়ারায়। যারা বলেন কয় সদস্য? ওরা মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীর কাছে এসে দেখে কয়েকজন রাসূলের সাহাবী বসে আলোচনা করতেছে। যেরকম কি করতেছে? এমন সময় রোম সম্রাটের 5 সদস্য বিশিষ্ট দল এসে বলছে, আইনা মালাকুকুম, তোমাদের মালিক কই? তখন রাসূলের সাহাবীরা শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে উত্তোলন করে বলছে, আমাদের মালিক একজন, তিনি কে? আরো জোরে বলেন, মুসলমানদের মালিক কে? আরো জোরে বলেন, মুসলমানদের মালিক কে? রাসূলের সাহাবীরা বলছে, আমাদের মালিক তো একজন, তিনি ওই যে আকাশে, তিনি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তবে হ্যাঁ, আমাদের একজন আমির আছে। সুবহানাল্লাহ বলবো না? যেরকম কি আছে? যার কথা মতো আমরা চলাফেরা করি, যার আদর্শে আমরা আদর্শিত হয়েছি। বলছে, তোমাদের সেই আমিরের নাম কি? রাসূলের সাহাবীরা বলছে, আমাদের আমিরের নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রোম সম্রাটের 5 সদস্য বিশিষ্ট দল বলছে, হ্যাঁ, আমরা তো তোমাদের ওই আমিরকেই খুঁজতেছি, ওনার সাথে তো দেখা করতে এসেছি, কোথায় তোমাদের আমির? রাসূলের সাহাবীরা বলছে, আমাদের আমির ওই যে খোরমা পাড়তেছে। সুবহানাল্লাহ বলবো না? বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন, যে নবী শাফাআত ছাড়া দুনিয়ার কোন মানুষ জান্নাতে যেতে, সেই রাসূল কি পারতেছে? আরো জোরে বলে। আমাদের দেশের চেয়ারম্যান, আমাদের দেশের এমপি, আমাদের দেশের মন্ত্রী পাহারা দেওয়ার জন্য কি বাহিনী, এমন কোন বাহিনী নেই যা লাগে না, ঠিক না বেঠিক? আর রাসূলের পাহারা দিচ্ছে কে? আর জোরে বলেন। তো রাসূলের সাহাবীরা বলছে, আমাদের আমির ওই যে খোরমা পাড়তেছে। কি পাড়তেছে? রোম সম্রাটের 5 সদস্য বিশিষ্ট দল অবাক হয়ে গেছে, একটা ধর্মের প্রধান যিনি তিনি খোরমা পাড়তেছে। তো বলছে, ঠিক আছে, তোমরা তোমাদের ওই আমিরের কাছে যে বলো, রোম সম্রাট আমাদেরকে পাঠিয়েছে, আমরা তোমাদের আমিরের সাথে কিছু কথা বলতে এসেছি, কিছু জানার জন্য এসেছি।
রাসূলের সাহাবীরা যে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রোম সম্রাট 5 সদস্য বিশিষ্ট দল পাঠিয়েছে, ওরা আপনার সাথে কিছু কথা বলতে চায়, আপনার কাছে কিছু জানতে এসেছে। আল্লাহ রাসূল বলছে, ঠিক আছে, ওদেরকে বসতে দাও, আমি আসতেছি। সাহাবায়ে কেরাম বলছে, হুজুর, গাছের ছায়ায় বসার জায়গা করি, সুন্দর জায়গা, আপনি কথা বলতে পারবেন। আল্লাহ রাসূল বলছে, না, ওরা মেহমান, ওদেরকে ভালো জায়গায় বসতে দাও। সুবহানাল্লাহ বলুন। সাহাবায়ে কেরাম বলছে, হুজুর, তাহলে সূর্য পশ্চিম দিকে ঢলে গেছে, পাহাড়ের কিনারে সুন্দর জায়গা, বসার ব্যবস্থা করি, আপনি কথা বলতে পারবেন। আল্লাহ রাসূল বলছে, না, ওরা মেহমান, ওদেরকে আরো ভালো জায়গায় বসতে দাও। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি এমন কোন জায়গা তো নির্ধারণ করেন নাই, এমন কোন ঘর আপনি তো বানান নাই যে ঘরে আমরা ওই মেহমানদেরকে বসতে দেব। হুজুর, মেহেরবানি করে আপনি বলেন, ওনাদেরকে কোথায় বসতে দেব? আল্লাহর নবী সাহাবীদের দিকে তাকায় বলছে, সাহাবারা, রোম সম্রাটের ওই খ্রিস্টান প্রতিনিধি দলটাকে তোমরা মসজিদে নববীর ভিতরে বসার জায়গা করে দাও। রাসূলের সাহাবীরা এসে বলছে, আমাদের নবী তোমাদেরকে মসজিদে নববীর ভিতরে বসার জন্য আহ্বান করেছে। সুবহানাল্লাহ বলেন। রোম সম্রাটের 5 সদস্য বিশিষ্ট দল, ওরা অবাক হয়ে গেল। আমাদের ধর্ম যারা ধর্মগুরু আছে, খ্রিস্টান ধর্মের যারা পাদ্রী আছে, অন্য ধর্মের মানুষকে আমাদের গির্জায় বসাতে দূরের কথা, ঢোকারও পারমিশন দেয় না। এ আবার কেমন নবী, যে নবী অন্য ধর্মের মানুষকে ঘৃণা না করে নিজের সিজদা দেওয়ার জায়গায় বসার সুযোগ করে দেয়? সুবহানাল্লাহ বলুন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।